শেন ওয়ার্ন যুগ অবসানের পর তাকেই মানা হয় বিশ্বের সেরা লেগ স্পিনার। টার্ন তার অস্ত্র নয়, অস্ত্র হল ভেরিয়েশন বা বৈচিত্র্য। ব্যাটারদের বোকা বানাতে অস্ত্রের নেই অভাব রশিদের তুনে। লেগ স্পিন ছাড়াও তার ছোড়া গুগলি, ফ্লিপার, টপ স্পিন, স্কিডারগুলো ব্যাটারদের জন্য যমদূত হয়ে দেখা দেয়। লেগ স্পিনাররা উইকেট টেকার হলেও রান দেওয়ার ক্ষেত্রে উদার, কিন্তু রশিদ খান ব্যতিক্রম। টি টোয়েন্টি ক্যারিয়ারে ওভার প্রতি তিনি রান দিয়েছেন ছয় করে, ওয়ানডেতে চারের কিছু বেশি। এ কারণেই দুনিয়ার যেখানেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট সেখানেই রশিদ অটোমেটিক চয়েস। আজ অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ তো কাল ভারতের আইপিএল, পরশু পাকিস্তানে পিএসএল তো তরশু ওয়েস্ট ইন্ডিজের সিপিএল। বছর জুড়ে এভাবেই ভ্রমণ আর খেলার উপর থাকতে হয় তাকে। আইসিসির আসর বা অন্য কোনো দ্বিপাক্ষিক সিরিজ অথবা টুর্নামেন্ট, সব জায়গায় স্পটলাইট থাকে রশিদ খানের উপর। দু হাজার পনেরো সালে আফগানিস্তানের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে রশিদের। এরপর থেকে যেন সাদা বলের ক্রিকেটে রাজত্ব চলছে আফগান এই লেগ স্পিনারের। সাদা বলের ক্রিকেটে আফগানদের ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠার পেছনে অন্যতম কারিগর তিনি। কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত নিজের বোলিং ধরনে পরিবর্তন এনে সাফল্য বগল দাবা করেন। উপভোগ করেন বিশ্বের সেরা ব্যাটসম্যানদের বিপক্ষে বোলিংয়ের চ্যালেঞ্জ নিতে। আইপিএলে যখন A B de Villiers, Virat Kohli, Kane Williamson এবং স্টিভ স্মিথের বিপক্ষে বোলিং করেন, বুঝতে পারেন একজন বোলার হিসেবে তার অবস্থান কি, কোথায় তার উন্নতি করতে হবে, সেভাবেই ঢেলে সাজান নিজেকে। ঘূর্ণি আর গুগলির বিশের সাথে তিনি স্লোয়ার মিশিয়ে দেন। পঁচানব্বই ছিয়ানব্বই কিলোমিটার গতিতে বল করতে করতেই আচমকাই পঁয়ষট্টি সত্তর কিলোমিটারে নামিয়ে আনেন স্পিড। ব্যাটাররা পড়ে যান দ্বন্দ্বে, মোমেন্টাম বদলে যায় হঠাৎ। ক্রিকেটার হিসেবে রশিদ খান যেমন আত্মবিশ্বাসী, তেমনই আক্রমণাত্মক। অধিনায়ক হিসেবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে দলকে সেমিফাইনালে তোলা তারই ফসল। ব্যাটিংয়ে নেমে অল্প সময়ে ক্যামিও খেলতেও সিদ্ধহস্ত এই আফগান অধিনায়ক। ছোটবেলায় টিভিতে খেলা দেখার সময় শহীদ আফ্রিদির পার ভক্ত ছিলেন। চাইতেন তার মতো হার্ড হিটার হতে, লেগ স্পিন বলে জাদু দেখাতে। আফ্রিদির চুলের স্টাইলও অনুকরণ করতেন। নিজের ক্রিকেট শুরু করে অলরাউন্ডার হিসেবে খেলতে শুরু করেন রশিদ। মিডল অর্ডারে ব্যাটিং করতেন, ধীরে ধীরে পূর্ণ মনোযোগ দেওয়া শুরু করেন বোলিংয়ে। দু হাজার পনেরো সালে জিম্বাবুয়ে সফরে মাত্র সতেরো বছর বয়সে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক তার। পরের বছর আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তিন রান দিয়ে নেন ক্যারিয়ারের প্রথম পাঁচ উইকেট। একই দলের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে তেতাল্লিশ রান দিয়ে ছয় উইকেট। এরপর ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপে করেন নজরকাড়া পারফরম্যান্স। পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে আঠারো রানে সাত উইকেট। ক্রিকেট প্রেমীরা বাধ্য হন তার দিকে ফিরে তাকাতে। দু হাজার সতেরো সালে আইপিএলে রশিদের দাম ওঠে চার কোটি রুপি। টুর্নামেন্টে চোদ্দ ম্যাচে রশিদ নেন সতেরোটি উইকেট। পরের মৌসুমে দর বাড়ে নয় কোটি রুপিতে। দু হাজার বাইশ সালে দাম পৌঁছায় পনেরো কোটি রুপিতে। প্রথম আফগান হিসেবে বিগ ব্যাশও মাতিয়েছে রশিদ খান। দু হাজার সতেরো সালে খেলেন অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে, আঠারো উইকেট নিয়ে হন টুর্নামেন্টটির সর্বোচ্চ উইকেট শিকারী। দু হাজার বিশ সালে বিগ ব্যাশে হ্যাট্রিকও করেছেন। হ্যাট্রিক পেয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলতে গিয়েও। সেটি সিপিএল এর ইতিহাসেরও প্রথম হ্যাট্রিক ছিল। রশিদ খান খেলেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, যথারীতি এখানেও সফল। পরে মাতিয়ে আসেন পাকিস্তান সুপার লিগ বা পিএসএলও। ইংলিশ কাউন্টিও বাদ যায়নি তার ঝুলি থেকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে কম বয়সে বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষে ওঠার রেকর্ডও রশিদ খানের। সব ধরনের টি টোয়েন্টিতে দ্বিতীয় বোলার হিসেবে পাঁচশো উইকেটের দেখা রশিদ খান পেয়েছেন গত বছর।
এখন তাকে নিয়ে আলোচনা, এই সংখ্যাটি তিনি এক হাজারে নিয়ে যেতে পারবেন কিনা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি মাঠে নেমেছেন তিরানব্বই ম্যাচে, উইকেট সংখ্যা একশো বায়ান্ন উইকেট, পাঁচ উইকেট পেয়েছেন দুইবার, চার উইকেট ছয়বার, ওভার প্রতি রান কেবল ছয় দশমিক শূন্য আট। ওয়ানডে রেকর্ড আরও ভালো, একশো তিন ম্যাচে উইকেট সংখ্যা একশো তিরাশি, পাঁচ উইকেট পেয়েছেন চারবার, চার উইকেট ছয়বার, ওভার প্রতি রান দিয়েছেন কেবল চার দশমিক দুই চার। ক্রিকেটের কুলীন লড়াই টেস্টেও তিনি দারুণ, মাত্র পাঁচটি ম্যাচ খেলার সুযোগ মিলেছে। অবিশ্বাস্যভাবে পাঁচ উইকেট তিনি পেয়েছেন পাঁচবার, চার উইকেট আরও একটি ইনিংসে, মোট উইকেট সংখ্যা চৌত্রিশটি। আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে দেড়শো কিলোমিটার দূরে জালালাবাদে উনিশশো আটানব্বই সালের বিশে সেপ্টেম্বর জন্ম রশিদ খানের। পুরো নাম রশিদ খান আরমান। দশ ভাই বোনের সংসারে তিনি ষষ্ঠ। দু হাজার এক সালে আফগানিস্তানে শুরু হলে তার পুরো পরিবারকে পাড়ি জমাতে হয় পাকিস্তানে। সেখানে শরণার্থী শিবিরে কেটেছে দুঃসহ শৈশব। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পরিবার ফিরে আসে মাতৃভূমিতে। আফগানিস্তানের ক্রিকেট কাঠামো তখন খুবই দুর্বল ছিল, ছিল না প্রয়োজনীয় উপকরণ বা সুযোগ সুবিধা। পাড়ার বন্ধু এবং বড় ভাইদের সঙ্গেই খেলা চলত। সেখান থেকেই উঠে এসে আজ তিনি বিশ্বের অন্যতম ম্যাচ উইনার।